জানো তো, ছোট থেকেই কিন্তু বাড়িতে আমাদের পুজো দেখে এসেছি। বাড়িতে একটা ঠাকুরতলা ছিল, সেখানেই কিন্তু বাবা নিত্যদিন প্রায়ই পুজো করতো। আর ব্রাহ্মণ দিয়ে তো পুজো হতোই, ইষ্ট দেবতা বলে না, সেরকম বাড়িতে ছিল। তো আমরা ছোট থেকে দেখে এসেছি মাও পুজোর জোগাড় করতো। আর আমরা যখন বড় হলাম তখন মা কিন্তু পুজোর দায়িত্ব পুরোটাই আমাদের উপরে ছেড়ে দিয়েছিল। মানে বাড়ির মেয়ে যেহেতু আমি, তাই মা আমাকে সবটাই বলেছিল যে শ্বশুরবাড়ি গিয়ে তো করতে হবে, এখান থেকেই শিখে যা। আমরা দেখেছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, বাড়ি যত বউ আছে সব বউদের কিন্তু শাশুড়িরা পুজো আচ্ছার দায়িত্ব দিয়ে দিত। হ্যাঁ, কোনো কারণে কোনো কিছু প্রবলেম হলে তখন হয়তো সেটা তারা করতো না, কিন্তু আমরা যেটা ছোট থেকে দেখে এসেছি, শাশুড়িদের বৌমা আসা মানেই পুজো আচ্ছা যত দায়িত্ব তাদের দেয়া হতো, তারা বাড়ির লক্ষ্মী কি না। কিন্তু শ্বশুরবাড়িতে এসে দেখছি সেটা ব্যতিক্রম। ওই যে বললাম, ছোট থেকে পুজোর আয়োজন বা পুজোর জোগাড়জাটি করছি, সেটা কিন্তু আমার নখদর্পণে চলে এসেছে। কোন ঠাকুরের কীভাবে কী পুজো করতে হয়, কী দিতে হয়, সবটাই আমার জানা। আর এখানে এসে দেখছি মানে আমাকে বা আরও পাঁচটা বউকে জানানো হচ্ছে যে তারা কিছুই জানে না বা পারে না, বাড়ির শাশুড়িরাই সব পারে। তো যত পুজো আচ্ছার জোগাড়জাটি কিন্তু শাশুড়িরাই করে, বৌমাদের কোনো হাতই দিতে দেয় না। ওই যে বললাম, তারা পারেই না। কিন্তু যখনই কোনো কিছুতে সুযোগ পাই, আমি কিন্তু পুজো আচ্ছার জোগাড়ে লেগে যাই। আমাদের এখানে কালী পুজোতে, মানে শ্বশুরবাড়িতে কালী পুজোতে সব শ্মশান মন্দিরতে পুজোতে ঘুরতে হয়। মানে ঘুরতে হয় বলতে সবাই বাড়ির বউ বা মেয়েরা সবাই মায়ের দর্শন করে। যত শ্মশান আর মন্দির আছে ধূপ মোমবাতি জ্বালে। এই যে আমিও এখানে করছি, এটা মানে এটা আমাদের শ্মশানের শ্মশান মানে শ্মশানের মা না, এটা হচ্ছে অন্য একটা শ্মশানের মা। আমাদের এখানে পাশাপাশি অনেকগুলোই শ্মশান আছে, তারই মধ্যে এটা একটা। আমাদের বাড়ি থেকে একটু দূরে দিতে হয়। আর এখানে দেখো ওই মন্দিরেরই মায়ের এখানে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, আর স্টেজে ম্যাজিক খেলা চলছে। শ্বশুরবাড়ির এলাকায় কিছু ভালো লাগুক না লাগুক, এই জিনিসটাই আমার খুব ভালো লাগে, এই কালী পুজোর রাত্রিটা। তো চলো, আজকে ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর হ্যাঁ, শুভ দীপাবলি। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, টাটা।